গুড মর্নিং আমার সকল বন্ধুদের। তো সকাল সকালে আজকে ব্লগটা শুরু করেছি, যদিও এটা শর্ট ব্লগ হবে। তো একটা কথা বলার জন্য এখানে আসলাম সকালবেলায়। তো নাহলে এত সকালে ভিডিও আমি শ্যুট করি না, কারণ এত সকালে করা আমার সম্ভব হয় না, বাচ্চা ছেলে থাকে তো, আর সকাল বেলায় অনেক কাজ থাকে। তো আজকে একটা কথা বলার জন্যই শুরু করলাম। তো এই মানে ফোনে যে ইউটিউবে যে যেটা হয়, এনে বাবু খেয়ে না, ইউটিউবে যে চ্যানেলটা আছে, তো সবাই তো আর এই চ্যানেলটা জানে না, যেহেতু আমি নতুন খুলেছি, তো সবাইকে আমাকে ইয়ে করতে হয়, মানে এই চ্যানেলটার জন্য যে সাবস্ক্রাইব করার জন্য আমাকে রিকোয়েস্ট করতে হয় যে যদি সাবস্ক্রাইব কিছুটা বাড়ে, এই জন্য। তো এখন নতুন আমি সবটা জানিও না চ্যানেলে কী করতে হয় না করতে হয়। তো এখন যতটা সম্ভব চেষ্টা করছি যে মানুষের কাছে একটু পৌঁছানোর মেসেজ করে, যে যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা যা যেন আমার ভিডিওগুলো তারা দেখে, লাইক করে পছন্দ হলে, বা কমেন্ট করে। তো কিছু কিছু ব্যক্তি দেখছি, মানে এই মানে হাতে গোনা হাতে গোনা কয়েকজন দেখছি যে ভিডিও মানে চ্যানেল যদি আমি তাকে বলছি সাবস্ক্রাইব করার জন্য, তো তারা বলছে নাকি নাম্বারটা দাও তাহলে সাবস্ক্রাইব করব। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে এসেছি আমি এখানে, যে আমি আমার এখানে ট্যালেন্ট দেখাতে এসেছি, আমার ওই ফোন নাম্বার সবাইকে বিলাতে আসিনি এখানে আমি। আর যদি আমার ইয়ে দিয়ে সাবস্ক্রাইব করো, আমার ফোন নাম্বার দিলে, তাহলে সে সাবস্ক্রাইবের দরকার নেই। যদি আমি ট্যালেন্ট দেখিয়ে কিছু উপার্জন করতে পারি, তো সেটাই আমার জন্য বেস্ট হবে। তো নেক্সট টাইম আমার কাছে কেউ ফোন নাম্বার চাইবে না, কারণ আমি একজন একটা মানে বাড়ির বউ, তো ফোন নাম্বার চেয়ে দয়া করে নিজের মানসিকতা মানে খারাপ মানসিকতার পরিচয় দেবেন না। তো এইটাই বলা। আর এটাই বলতে চাই, আমি ভিডিও করব, তো যদি মানুষের কাছে পৌঁছায়, ভালো লাগে বা তাদের পছন্দ হয়, তবেই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো ওই দয়া করে আমাকে ওই কাউকে ফোন নাম্বার দেবো, তারপরে সে দয়া করবে দিয়ে তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা করার দরকার নেই খুব। আমি আমার এখানে গ্রামের যে মানে এই যে গ্রামের পরিবেশ বা তাদের লাইফস্টাইল বা তাদের ওয়ার্কিং, এইসব দেখানোর জন্য এখানে আমি এসেছি, ফোন নাম্বার বিলাতে আসিনি এখানে আমি।
তো আমার পরিশ্রম যদি দেখে ভালো লাগে, আমি যে কীভাবে ওই গরুগুলোর পরিশ্রম, গরুগুলোর জন্য পরিশ্রম করি বা বাড়িতে কীভাবে কাজকর্ম করে পরিশ্রম করি, এই ভিডিওগুলো দেখে বাদ বাকি অপশনাল একটু শর্ট ভিডিও আমি করি যেগুলো আমার ভালো লাগে, তো ডান্স, সং এসব ভিডিও করি। যদি এই সব দেখে কারো মনে হয় যে হ্যাঁ এর চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার বা এর থেকে এই চ্যানেল থেকে আমার কিছু দেখার আছে, তবেই সাবস্ক্রাইব করবেন। ওই ফোন নাম্বার চাওয়ার জন্য কেউ সাবস্ক্রাইব করবেন না, আমার এটা একদম পছন্দ না। যাই হোক, এইটা বলার জন্যই এসেছিলাম। আপনাদের সকালটা খুব ভালো কাটুক, সারা দিনটাই খুব ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা দেখুন, ভালো লাগলে তবেই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।